এই নিয়ে পরপর তিনবার varanasi থেকে ভোটে লড়ছেন narendra modi. মঙ্গলবার মহাসমারোহে বারাণসীর জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দিলেন তিনি। মনোনয়ন জমা দেওয়ার সময় প্রধানমন্ত্রীর পরনে ছিল সাদা কুর্তা ও নীল রঙের জ্যাকেট, সঙ্গী yogi adityanath. সোমবারের রোড শোয়ে কার্যত জনসমুদ্রে ভেসেছিলেন মোদী। তাকে দেখতে ঢল নেমেছিল বিজেপি কর্মী সমর্থকদের। গত দুবারের মতো এবারও মনোনয়ন জমা দেওয়ার আগে সকালে দশাশ্বমেধ ঘাটে গিয়ে গঙ্গা আরতি করেন প্রধানমন্ত্রী। যান কালভৈরব মন্দিরেও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ বিজেপির সর্বভারতীয় সভাপতি J P Nadda সহ 25 জন হেভিওয়েট নেতা উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর মনোনয়ন পেশের কর্মসূচিতে।